আসসালামু আলাইকুম। আমরা চলে আসছি বগুড়া আমাদের আহ, প্রাণপ্রিয় বড় ভাই আলম ভাইয়ের বাসায়। তো তার বাবার মৃত্যুবার্ষিকী উপলক্ষে মিলাদের একটা আয়োজন করা হয়েছে, সেখানে আমরা আসছি। অনেক দূর দূরান্ত থেকে আসছে আমাদের রব্বানী ভাই আলম ভাইয়ের সঙ্গে দেখা করার জন্য আমরাও আসছি। ভাই, আপনি এই বিষয়ে কিছু বলেন।
আমি বগুড়া ধুরো থেকে আসছি। আমি হিরো আলম ভাইয়ের বাসায় আসছি তার বাবার মৃত্যুবার্ষিকী উপলক্ষে মিলাদ মাহফিলে উপস্থিত হয়েছে। আমি ছোট্ট একটা চ্যানেল চালাই, Hurka TV. এই Hurka TV র পক্ষ থেকে আমি আসছি হিরো আলম ভাইয়ের সঙ্গে সাক্ষাৎ করার জন্য এবং তাকে আমি দোয়া করছি সে যেন সবাইকে সুষ্ঠুভাবে সমাধান করতে পারে এবং আমাদেরকে যেন দোয়া করে, আমরা যেন ভালোভাবে চলতে পারি। আমিও তাদেরকে দোয়া করি সে যেন ভালোভাবে চলে। আর এই বলে আমার বক্তব্য শেষ করছি। ভাইয়ের কাছ থেকে আমি দুটো কথা শুনতে চাই।
আসসালামু আলাইকুম। আপনারা যারা আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর সবাই জানেন না আমার বাবা মারা গেছে, আজকে আমার বাবা মিলাদ মাহফিল। আর যারা আছেন সবাই আমার বাবার জন্য দোয়া করবেন। আর Hurka TV যারা আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই তাদের পাশে থাকবেন, সাপোর্ট দিন, যাতে তারা ভালো ভালো সঙ্গে আপনাদের পাশে থাকবেন।
আসসালামু আলাইকুম। আমরা এসেছি এখন হিরো আলম ভাইয়ের বাসায়, দূর থেকে এসেছি, এই জন্য এসেছি আলম ভাইয়ের বাবার মাগফিরাত কামনার জন্য। আমরা সবাই দোয়া রাখি আলম ভাইয়ের বাবাকে যেন জান্নাতের দান করেন এবং আবার দোয়া রাখি আল্লাহ আমাদেরকে সবা থেকে মুক্ত রাখুক, সবাইকে ভালো হালে চলার তৌফিক দান করুক, এ বলে আমি বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। আমাদের আলম ভাই কিছু কথা বলবো।
সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমার বাবার দোয়া মাহফিল, আপনার সবাই আমার বাবার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক তাকে করে। সবাই ভালো থাকবেন।